আমার বাসা হচ্ছে বড়খাতা ইউনিয়নের তিন নং ওয়ার্ড। তো আপনাদের আজকের এই প্রণয়নটা শুনে আমার মতামত মতামত আছে কিছু। আমার মনে হয় যে বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এখানে হচ্ছে আমাদের যতগুলো কৃষক রয়েছে এরা কিন্তু সবাই দক্ষ না। তো আমার কথা হচ্ছে যে বিভিন্ন ট্রেনিং এরকম সমাবেশ করে কৃষকদেরকে দক্ষ করে তোলা। দুই নম্বর হচ্ছে যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা, আমরা তাদেরকে বিএস বলি। যেমন আমাদের বড়খাতা ইউনিয়নের কথা বলি, আমাদের নয়টা ওয়ার্ড, আমাদের লাগবে কমপক্ষে তিনজন বিএস। তো আমাদের এখানে বর্তমানে রয়েছে দুইজন বিএস। তো এরকম সারা বাংলাদেশে প্রায় তেত্রিশশো বিএস এর সংকট আছে। তো এদেরকে নিয়োগ দিয়ে কৃষকদেরকে তাদের প্রাপ্য যে সুবিধা আছে এগুলো দেওয়ার জন্য যেন বাস্তবায়ন করা হয়। তারপরে তিন নম্বর হচ্ছে যে আমাদের লালমনিরহাটের ঐতিহ্যবাহী যে তিস্তা ব্যারেজ, আমরা জানি যে এটা তিস্তা ব্যারেজ, কিন্তু এটার মূল লক্ষ্য আমরা জানি না। এটা মূল প্রধানত করা হয়েছিল সেচ দেওয়ার জন্য। তো আমরা যেন আমাদের তিস্তা পাড়ের যে কৃষকরা যারা রয়েছে তাদের যেন সেচ দেওয়ার জন্য এই তিস্তা মহাপরিকল্পনা এটা বাস্তবায়ন করা হয়। তারপর আপনারা আর একটা বলছিলেন যে খামার, খামারের বিষয় বলছিলেন। তো হচ্ছে যে আমাদের এই অঞ্চলে কিন্তু অনেক খামার রয়েছে। তো আপনারা যদি খামার পরিদর্শন করেন এবং খামার যাদের যাদের রয়েছে যে যে সমস্যাগুলো রয়েছে এগুলো যদি একটু বিবেচনা করে তাদেরকে সঠিক মতামত প্রদান করেন তাহলে তারা অনেক উপকৃত হতো। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই লালমনিরহাট জেলায় তিনটি বেসরকারি এটিআই আছে, এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট, কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট। তো এগুলোতে অনেক বড় ভাই আছে এবং অনেক পাস করা ভাই আছে, যাদের মাধ্যমে আমাদের কৃষকদেরকে বিভিন্ন সমাবেশ বা বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা যেতে পারে। তো এরকম সারা বাংলাদেশে সরকারি এটিআই আছে আঠারোটি এবং এমপিও ভুক্ত রয়েছে প্রায় একশো তিরিশটার মতো।